100% দৃষ্টিহীন, প্রতিবন্ধকতা শুধু খাতায় কলমে। একজন পেশাদার দাবা কোচ, তার আন্ডারে বা তার সহায়তায় রীতিমতো কিন্তু অনেক দাবারও তৈরি হচ্ছেন। তিনি এবার রাষ্ট্রপতি পুরস্কার পেলেন। বাংলার ছেলের কথা বলছি, যুধাজিৎ দের কথা বলছি। দেখুন।
উত্তরপাড়ার যুধাজিৎ জন্ম থেকেই দৃষ্টিহীন। চোখের আলো না থাকলেও মনের আলোতেই দাবা খেলা শিখেছেন তিনি। আর সেই প্রশিক্ষণ এমনই পর্যায়ে নিয়ে গিয়েছেন তিনি যে এখন নিজে দৃষ্টিহীন হয়ে দৃষ্টিসম্পন্নদের দাবা প্রশিক্ষণ দেন। বিশ্ব প্রতিবন্ধী দিবসে সেই মেধা ও উৎকর্ষতার স্বীকৃতি দিলেন রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে নিজের কৃতিত্বের জন্য যুধাজিৎ পেলেন রাষ্ট্রপতি পুরস্কার।
आप एकमात्र पूर्ण दृष्टि बाधित शतरंज कोच हैं जो दृष्टि संपन्न खिलाड़ियों को प्रशिक्षित करते हैं। श्री युद्धजीत डे, पश्चिम बंगाल।
আমরা সরাসরি কথা বলে নেব রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সেই দৃষ্টিহীন দাবাড়ু সঙ্গীত শিল্পী তৎসহ সেতারের পাঁচবারের স্বর্ণপদক বিজয়ী যুধাজিতের সাথে। নমস্কার যুধাজিৎ, কেটিভি বাংলা আপনাকে স্বাগত।
নমস্কার। নমস্কার।
এই যে আপনার যে সফলতা, কি বলবেন?
সফলতা সবই বাবা মা ভাই আমাকে হেল্প করেছে বিভিন্ন এই জায়গায় আসতে। আমার যারা প্রশিক্ষক ছিলেন সবাই হেল্প করেছেন, আর সবার আশীর্বাদে এই সাফল্য।
সর্বোপরি হচ্ছে প্রথমে হচ্ছে আপনি একজন সেতার বাদক, যেখানে পাঁচবারের স্বর্ণপদক, তারপরে হচ্ছে বিশিষ্ট দাবাড়ু, যেখানে আপনি নিজে একজন দৃষ্টিহীন হয়েও আপনি কিন্তু যাদের দৃষ্টি আছে তাদেরকে দাবা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয়টা হচ্ছে যে আমি আর কি একটাই বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যে কোনো মানুষের প্রতিবন্ধকতাটা মানে মানুষ মনে ভাবে, কিন্তু কেউ যদি ইচ্ছা করে যে আমি কিছু করব, তাহলে সে সফল হবে। তো সেই মনের জোরেই আর কি আমি যা যা করেছি সেই মনের জোরেই করেছি, এবং ভবিষ্যতেও আমি এইভাবেই এগিয়ে যেতে চাই।
এই যে সেতার বাদক, এ প্রথম তো শুরু হয় যে সেতার বাজনা দিয়ে, সেখানেই তো আসে স্বর্ণপদক। আগে শুনে নেবো যে সেই স্বর্ণপদক যখন আপনি পেলেন সেই অভিজ্ঞতাটা কিরকম ছিল?
সেই অভিজ্ঞতাটা তখন আমি খুবই ছোট ছিলাম, তো তখন সত্যি কথা বলতে মানে আমি শুনলাম যে আমি স্বর্ণপদক পেয়েছি। তো তখন তো মানে বয়সের সাথে মানুষের তো মানে অভিজ্ঞতাটাও কম থাকে, তখন সেই মানে পেয়েছি ঠিক আছে, আনন্দ পেলাম। আবার মানে পরের পরীক্ষার জন্য আমার যে মাস্টারমশাই উনি আর কি বললেন যে পরের পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে। তো সেতারটা বাজানোর শুরুটা হচ্ছে আমার বাবার জন্য, কারণ বাবাই আর কি ভেবেছিল যে আমি চেস তো খেলছি, তার সাথে আরো একটা কিছু আর কি ওকে শেখাই। তো সেই জন্যই বাবা সেতারটা শেখানো আমাকে শুরু করেন। তারপর তো আস্তে আস্তে বাজাতে বাজাতে আমার দুটোই সাবজেক্ট দুটোই আমার ভাল লাগে, সেই জন্যই দুটো নিয়ে করতে পেরেছি। বিশ্বাস ছিল যে আমি এই দুটো নিয়ে কিছু করতে পারবো। আজকে সবার আশীর্বাদে ভালোবাসা যেটুকু করতে পেরেছি সেটাই।
এই মুহূর্তে কত ছাত্রছাত্রীকে প্রশিক্ষণ দেন?
এই মুহূর্তে সারা দেশে আমার 70 থেকে 80 জন আর কি ছাত্রছাত্রী আছে, অনলাইন আর অফলাইন মিশিয়ে। তো অফলাইনে তো আমি বালি চেস একাডেমির কোচ, আর অনলাইনে বিভিন্ন রাজ্যের আমার স্টুডেন্ট আছে, বিভিন্ন রাজ্য থেকে আমার কাছে শেখে।
যেই মুহূর্তে রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার জন্য তোমার নাম ঘোষণা হলো, সেই মুহূর্তের অভিজ্ঞতাটা কেমন ছিল?
সেই মুহূর্তের অভিজ্ঞতা তো বলে ঠিক মানে প্রকাশ করা যাবে না, মানে আমি যে ওনার সামনে যেতে পেরেছি সেটা ভেবেই মানে এখনো আমার একটা আনন্দ আলাদা করে কাজ করছে। আর প্রথম আর কি আমি যখন জানতে পারি, তো তখন আর কি আমার মা আমাকে বলে যে তুই মানে রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছিস, তো আমি কিছুক্ষণ চুপ করেছিলাম। তো মানে আমিও একটু ভাবছিলাম যে হ্যাঁ মানে সত্যিই তো মানে জীবনের সেরা মানে পাওনা, আমার মনে হয় মানে কোনো একটা মানুষের জীবনে এর থেকে বড় পাওনা কিছু হতে পারে না।
6 বছর বয়সে মায়ের কাছে দাবা শেখা শুরু। তারপর উত্তরপাড়ার বাসিন্দা 29 বছরের যুধাজিতের শুধুই উত্তরণ। শুধু দাবা নয়, ভালো সেতার বাজাতে পারেন যুধাজিৎ। সেতারে 5বার সোনার পদক পেয়েছেন। নিজেকে উদাহরণ হিসেবে তৈরি করেছেন প্রতিবন্ধী কিশোর কিশোরীদের সামনে। প্রতিবন্ধকতা কখনো যুধাজিতের সামনে বাধা তৈরি করতে পারেনি। পরিবার, কোচেদের সহযোগিতা এবং মনের জোর সম্বল করে একের পর এক পর্যায়ে অতিক্রম করেছেন।
আসলে প্রথমে তো যখন শুনেছিলাম কিছু কথাই বলতে পারছিলাম না, চোখে জল আসছিল আনন্দেতে। এখনো মানে একটা ঘোরের মধ্যে আছি। ও যে এরকম সবাইকে আনন্দ দিতে পেরেছে বা আমাদের বাড়ির মানে এরকম একটা আনন্দ দিয়েছে, সেটা সত্যি আমার খুবই আনন্দের। সবারই আনন্দ, আমারও আনন্দ। এটা ও এতই একটা ভালো ছেলে, মানে ও কারোর সাথে খারাপ ব্যবহার করে না, ওই জন্য ও স্টুডেন্ট থেকে, আত্মীয় স্বজন থেকে, পাড়াপড়শি থেকে প্রত্যেকে ওকে ভালোবাসে।
মাথায় যে যুধাজিতের মধ্যে যে এই প্রতিবন্ধকতা রয়েছে সেটাকে আদৌ আছে কিনা আমার এখন সন্দেহ আছে যে ও প্রতিবন্ধী না আমরা প্রতিবন্ধী। আমরা দেখেও যে জিনিসটা অ্যাচিভ করতে পারি না সেটা ও না দেখেই অনায়াসে অ্যাচিভ করতে পারে। ওনার ভবিষ্যতে উনি যে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যেটা ওনার ইচ্ছে আছে, যেটা উনি আমাকে বলেছেন যে উনি ছোট ছোট যারা দাবাড়ু আছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আরও ভালো মাপের এবং আরও ভালো মাপের খেলোয়াড় রূপে পরিণত করতে চান। তো সেই উদ্যোগে আমি ওনার পাশে যতটুকু থাকতে পারি ততটুকু আমি থাকার চেষ্টা করব এবং চেষ্টা করব যাতে ওনার এই স্বপ্নটা সফল হয়।
রাজ্য সরকার তাকে আগেই স্বীকৃতি দিয়েছে। উচ্চ মাধ্যমিকের পাঠ্য বই বাংলা ভাষা ও সংস্কৃতিতে লেখা হয়েছে যুধাজিতের কথা। বাংলার দুই গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া এবং সূর্যশেখর গঙ্গোপাধ্যায়ের সঙ্গে জায়গা পেয়েছেন তিনি। 2011 সালে পশ্চিমবঙ্গের রাজ্যপালের কাছ থেকে পেয়েছেন সেরা সৃজনশীল শিশু পুরস্কার।
যে মনের একান্ত ইচ্ছা কোনোদিন কিন্তু কোনো প্রতিভাকে থামিয়ে রাখতে পারে না, থামিয়ে রাখতে পারে না চলার পথ। তাই দৃষ্টি আজ না থাকলেও লক্ষ্য দৃষ্টির মধ্যেই কিন্তু ছুটে বেড়াচ্ছেন এই যুধাজিৎ। উত্তরপাড়া থেকে অমল চক্রবর্তী, Ktv Bangla.